হ্যালো এভরিওয়ান, ঘুরতে ঘুরতে আজকে আমরা চলে এসেছি মিরপুর ১-এ। আপনারা নিশ্চয়ই জানেন কুরবানির ঈদ উপলক্ষে আমরা কোন শোরুমে কি ধরনের রেফ্রিজারেটর আছে, কি কি ফিচার আছে, কোনটা ভালো, কেন ভালো, এই ব্যাপারগুলো নিয়ে নিজেরা জানছি, জানাচ্ছি আপনাদেরকেও। আর তাই আজকে আমরা চলে এসেছি মিরপুর ১-এর র‍্যাংগস ই মার্টে। র‍্যাংগস ই মার্টে আজকে দেখবো তাদের রেফ্রিজারেটরগুলো কেমন অবস্থায় আছে, আপনাদের জন্য কি কি নতুনত্ব আছে। So let's go inside. এই শোরুমটা বেশ বড় একটা শোরুম, একদম কর্নারের দিকটা আছে রেফ্রিজারেটরের সব কালেকশন, হিউজ কালেকশন। চলুন দেখি কি কি আছে। ক্রেতারা কি ভাবছেন তাদের কাছ থেকে একটু শুনতে পারি। এখানে একজন ক্রেতাকে দেখতে পাচ্ছি, রেফ্রিজারেটর দেখছেন। হ্যালো, কি ফ্রিজ দেখছেন? হিটাচি।
আমি হিটাচির এটা দেখছি।
আচ্ছা, র‍্যাংগস ই মার্টে কেন আসা হলো?
এখানে এরকমই প্রথম শোরুম যে এত কিছু একসাথে আমরা পাচ্ছি, সেই জন্য ভাবলাম যে এক জায়গাতে এত কিছু যেহেতু আছে তো একটু ঘুরে দেখি কি অবস্থা। আর যেহেতু সামনে কোরবানির ঈদ, আমার বাসায় ফ্রিজ দরকার, সেক্ষেত্রে আমি দেখতেছি ডবল ডোরের একটা ফ্রিজ।
বড় ফ্রিজ দেখছেন এতটুকু বুঝতে পারছি, মানে স্পেসের ব্যাপারটা মাথায় রাখছেন। আর কি কি জিনিস মাথায় রাখছেন ফ্রিজ কেনার ক্ষেত্রে?
আসলে ফ্রিজ কেনার ক্ষেত্রে আমি তো অবশ্যই ইলেকট্রিসিটির বিষয়টা মাথায় রাখতেছি, কারণ এখন ইলেকট্রিসিটি যদি আমি কমফোর্ট পাই সেক্ষেত্রে আমার জন্য তো বেটার, বিদ্যুৎ সাশ্রয়ী যাতে।
মানে বিদ্যুৎ সাশ্রয়ী যাতে হয়, স্পেসও যাতে বড় হয়, মানে সব কিছু মিলে বেস্ট যেটা। এটা কি পছন্দ হয়ে গেছে?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আপনি তাহলে আরো দেখতে থাকুন, আশা করি পছন্দ মতো ফ্রিজটা পেয়ে যাবেন।
Thank you.
এতক্ষণ তো দেখছিলাম বিভিন্ন ডিজাইনের রেফ্রিজারেটর। মজার ব্যাপার হচ্ছে র‍্যাংগস ই মার্টে আপনি অনেকগুলো ব্র্যান্ডের ফ্রিজ একসাথে পেয়ে যাবেন। ওয়েল, এই মুহূর্তে আমার সাথে আছে র‍্যাংগস ই মার্টের retail development head mister Rizanul, তার সাথে একটু কথা বলছি। কেমন আছেন?
আমি খুব ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন।
বেশ ভালো আছি। আর আপনাদের শোরুমটা খুব সুন্দর, অনেক বড়, দেখে ভালো লাগছিল। প্রথম প্রশ্নটা এটাই থাকবে যে র‍্যাংগস ই মার্ট কেন মানুষ পছন্দ করবে, আপনি কি বলবেন?
Thank you. আসলে খুবই একটা ভালো কোয়েশ্চেন এটা। প্রথমত আমি যদি বলি, আমরা সবগুলো ওয়ার্ল্ড রিনাউন্ড গ্লোবাল যে ব্র্যান্ডগুলো আছে সেগুলোর অথেন্টিক প্রোডাক্টের ডিস্ট্রিবিউশন এবং সেলসটা করে থাকি, যার কারণে কিন্তু কাস্টমার একই ছাদের নিচে অনেকগুলো গ্লোবাল ব্র্যান্ডের একটা ওয়াইড রেঞ্জ থেকে তাদের পছন্দ এবং রুচি অনুযায়ী বেস্ট যে রেফ্রিজারেটরটা আছে এটা কিন্তু চুজ করতে পারবেন।
ওয়েল, রিনাউন্ড ব্র্যান্ডগুলো সব এক ছাদের নিচে বলছিলেন, কি কি ফ্রিজ আছে এবং কি কি ফিচার আছে যেগুলো মানুষ পছন্দ করবে সেই ব্যাপার নিয়ে একটু বলুন।
এখানে হিতাচি, স্যামসাং, এলজি, তোশিন আমাদের নিজস্ব ব্র্যান্ড, এছাড়াও ওয়ারপুল যেটা একটা ওয়ার্ল্ডের ফেমাস ব্র্যান্ড। এবং আরও মজার ব্যাপার হচ্ছে হাইসেন্স ব্র্যান্ডটিও আমাদের সাথে যুক্ত হচ্ছে রেফ্রিজারেটর লাইন আপে। আর আমাদের এখানে কিন্তু ফ্রস্ট এবং নন ফ্রস্ট উভয় রেঞ্জের অনেকগুলো মডেল অনেকগুলো ক্যাপাসিটিতে অ্যাভেলেবল আছে। সেই সঙ্গে আমাদের যদি ফিচারের কথা বলি, আমি যদি হিতাচিতে শুরু করি, হিতাচিতে আমাদের কিন্তু এখন একটা ফ্ল্যাগশিপ মডেল অ্যাভেলেবল আছে এবং এই মডেলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হলো ভ্যাকুয়াম কম্পার্টমেন্ট। সো আপনি যদি সসেজ, মিটবল বা আপনার বিভিন্ন রকমের স্টেক আইটেমগুলো খেতে পছন্দ করেন, আপনি কিন্তু খুব ইজিলি এটাকে স্টোর করতে পারবেন। আর এই রেফ্রিজারেটরগুলোতে আছে হিউজ স্পেস এবং ইভেন কুলিং থাকাতে আপনার ফুডের ফ্রেশনেস সবসময় থাকবে 100%। আমাদের এখানে LG knock knock refrigerator available আছে। আপনি কিন্তু বাজারে যাওয়ার আগে জাস্ট ডোরটাকে নক করেই বুঝে ফেলতে পারবেন আপনার আসলে আজকে কি কি ফুডস আনতে হবে, কি ভেজিটেবলস নেবেন বা কী ধরনের আইটেমসগুলো অ্যাভেলেবল করবেন।
বাহ, এটা তো বেশ ইন্টারেস্টিং একটা ফিচার। ওয়েল, ঈদ উপলক্ষে স্পেশাল কি আছে, নতুন কোনো কালেকশন কি এসেছে কিনা এবারের ঈদকে কেন্দ্র করে শুধুমাত্র, অ্যান্ড স্পেশালি ঈদের সময় কাস্টমারদের জন্য কি অফার, কি ডিসকাউন্ট, কীরকম কি থাকছে?
আমাদের এই মুহূর্তে সবগুলো ব্র্যান্ডের প্রায় সবগুলো রেঞ্জ অ্যাভেলেবল আছে। সো কাস্টমার তাদের পছন্দের রেফ্রিজারেটরটি খুব ইজিলি চুজ করতে পারছেন। আর যদি বলি আমরা অফারের ব্যাপারে, অ্যামেজিং ঈদ অফারে বেশ কিছু অফার আছে কাস্টমারদের জন্য। কাস্টমার কিন্তু 24 মাস পর্যন্ত ব্যাংকের ক্রেডিট কার্ডে ফ্রি ইএমআই সুবিধাটা পাচ্ছেন। এছাড়াও বিশেষ বিশেষ ব্যাংকের কার্ডে কিন্তু তারা অ্যাডিশনাল ডিসকাউন্ট পাচ্ছেন। এরই সাথে এক্সাইটিং অফার পাচ্ছেন, যার মধ্যে অন্যতম হচ্ছে এবার কিন্তু কাস্টমাররা রেফ্রিজারেটর কিনে পেয়ে যেতে পারেন দুবাইয়ের ট্রিপ। সো এটা একটা এক্সাইটিং অফার। এছাড়াও কাস্টমার তাদের ব্যবহৃত পুরাতন যে কোনো প্রোডাক্ট মানে রেফ্রিজারেটরকে খুব ইজিলি এক্সচেঞ্জ করে নিতে পারবে, যে কন্ডিশনেরই হোক না কেন এক্সচেঞ্জ সুবিধাটাও পাচ্ছেন। তো সবগুলো মিলে আসলে কাস্টমারদের জন্য অ্যামেজিং একটা ঈদ অফার আমরা ডিজাইন করেছি। ইভেন কেউ যদি সরাসরি শোরুমে আসার মতন সময় নাও করতে পারেন, তাহলে কিন্তু আমাদের র‍্যাংগস ইমার্টে rangsmart.com.bd e commerce site থেকে উনি ওনার পছন্দ অনুযায়ী প্রোডাক্টটি চুজ করে ওইখান থেকেই কিন্তু পারচেস করে ফেলতে পারবে এবং দ্রুততর সময়ে ফ্রি অফ কস্ট তার বাসায় কিন্তু প্রোডাক্টটি পৌঁছে যাবে।
ক্রেতাদের সুবিধের কথা মাথায় রেখে সব কিছুই রাখা হয়েছে। বিক্রয়োত্তর সেবা নিয়ে কিছু বলুন, সেক্ষেত্রে ক্রেতারা কি পাচ্ছে?
আমাদের র‍্যাংগস ইমার্টের যে কোনো প্রোডাক্ট কিনলেই কিন্তু কাস্টমাররা ঘরে বসে বিক্রয়োত্তর সেবাটা পেয়ে যাবে। সো আমাদের ইনস্টলেশন, ডেলিভারি এসব তো ফ্রি থাকছেই, তারপরেও যদি কখনো ব্যবহারের পরবর্তী সময় কোনো ধরনের ইস্যু ক্রিয়েট হয় প্রোডাক্টের, সেটার সলিউশনও কিন্তু আমাদের হটলাইনে কল সেন্টারে কল করে দিলে আমাদের স্পেশালি ট্রেন্ড টেকনিশিয়ানসরা কাস্টমারের বাসায় যেয়ে প্রবলেমের সলিউশন দিয়ে দিবে।
Thank you so much. আশা করি ক্রেতারা আপনাদের কাছে এসে হতাশ হবে না।
বিভিন্ন শোরুম আমরা ঘুরছি, আজকে আমরা ঘুরে দেখালাম র‍্যাংগস ই–মার্ট। এখানে কি ধরনের ফ্রিজ আছে, কি নতুনত্ব আছে, ফিচার কীরকম, ডিজাইন কীরকম, সব কিছুই দেখিয়েছি। সো যদি এখানকার কোনো কিছু ভালো লেগে যায় তাহলে র‍্যাংগস ই–মার্টে এসে শপিং করতে পারেন, কিংবা বাসায় বসে কিন্তু অনলাইনেও এখন অর্ডার দেওয়া যায়, খুবই ইজি। আজকে তো এই শোরুম দেখা হয়ে গেল, নেক্সট কোন শোরুমে যাওয়া যেতে পারে, আপনারা কোন শোরুমে আমাদেরকে দেখতে চান জানিয়ে দিন কমেন্টসে। বিদায় নিচ্ছি আজকের মতো, নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো শোরুমে। Good bye.